আসসালামু আলাইকুম ভাই, আমি Dolon গরুর খামারি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমি একজন কৃষি ছাত্র হিসাবে যে অভিজ্ঞতার কথা শেয়ার করব অতীব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ভিডিওটি দেখলে উপকৃত হবেন আশা করি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, নতুন যারা গরুর শেড তৈরি করতে চাচ্ছেন বা শেড শুরু করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। এবং আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরামর্শমূলক ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। অনেকেই ভাবে গরুর খামার মানে তো শুধু গরু কিনে নিয়ে এসে খাওয়ানো, কিন্তু না, ব্যাপারটা এর চেয়ে অনেক গভীর। জ্ঞান, পরিকল্পনা আর যত্ন ছাড়া খামার টিকিয়ে রাখা খুব কঠিন। শুরুটা বড় খামার করা দরকার নেই, আগে ছোট করে শুরু করা, দুইটা বা তিনটা গরু নিয়ে। এতে করে আপনার শেখার সময় পাবেন, কোথায় ভুল হচ্ছে, কিভাবে যত্ন নিতে হবে সেটা বুঝতে পারবেন। অনেকে শুরু করতে 10টি গরু নিয়ে শুরু করেন বা তার চেয়েও বেশি নিয়ে শুরু করেন। পরবর্তীতে কি হয়, নিচে বসে পড়তে হয়, সামলাতে পারে না, ক্ষতি হয়। মনে রাখবেন, ছোট শুরু মানে বড় শেখা। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরুর ঘর বা শেডের গুরুত্ব। খামারের প্রাণ হলো গরুর ঘর। গরুর ঘর যেন খোলামেলা এমন হয়, হাওয়া বাতাস প্রকাশ্যে মানে ঢুকতে পারে, মেঝেতে যেন পানি না জমে। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ নোংরা ঘর মানে রোগ বালাই বেশি হয়, গরু খাওয়া দাওয়া কমে যায়। ভালো শেড মানে অর্ধেক কাজ শেষ। খামার ও যত্ন। গরুর যত্ন মানে খড় ভুসি না ভাই, গরুর জন্য সুষম খাবার লাগে। সবুজ ঘাস, খোল, ভুসি, গুঁড়া, ব্যান্ড, লবণ ইত্যাদি। কমপক্ষে গরুকে পরিষ্কার পানি দিতে হবে, এগুলো নিয়মিত করে দিতে হবে। আর মাঝে মাঝে ভিটামিন ও কৃমির ওষুধ খাওয়াতে ভুলবেন না, কারণ সুস্থ গরুই তোমাকে লাভ এনে দিবে। গরুর যত্ন নেবেন, তাহলে গরু থাকবে ভালো, আপনিও লাভবান হবেন।
নতুন অনেকেই একটা ভুল করে থাকে, তারা হিসাব রাখে না। তো হিসাব রাখাটা জরুরি। আজ কত খরচ হলো, গরুর খাবার কত, খরচের ওষুধের খরচ কত, এসব লিখে রাখবেন। মাস শেষে হিসাব দেখলেই বুঝতে পারবেন লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। মানে রাখবেন যে খামারি হিসাব, রাখবেন যে খামারি হিসাব রেখে সেই টিকে থাকে। শেখা ধৈর্য। ভাই, খামারি মানে ধৈর্য। গরুর খামার কোনো একদিনেই কাজ না, এটা শেখা, ভুল করা, আবার ঠিক করার একটা প্রক্রিয়া। অভিজ্ঞ খামারিদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ইউটিউব চ্যানেল দেখবেন, ইউটিউবে দেখে শিখবেন। শেখার শেষ নেই, যত দেখবেন যত শুনবেন তত শিখতে পারবেন, অভিজ্ঞতা বাড়বে। তো এভাবে যদি গরু সেট করেন অবশ্যই উপকৃত হবেন। এবং আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখেন। বিভিন্ন রকম A to Z একবার শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতাগুলো শেয়ার করব। এভাবে যদি চলেন অবশ্যই আপনি উপকৃত হবেন। আমি সেট শুরু করেছিলাম একবারে ছোট আকারে, এখন আমার সেটে অনেকগুলো গরু, আমি মোটামুটি একটা পর্যায়ে আছি, ভালো চলতেছি, ভালো আছি। তো আপনারাও যদি মানে সেটে পরিশ্রম করতে পারেন, সেট পরিষ্কার পরিচ্ছন্ন, একবার নিট অ্যান্ড ক্লিন, গরুগুলো প্রতিদিন গোসল যত্ন, গরুর গায়ে যেন কোনো ময়লা। খামার জীবন এত সহজ নয়, কিন্তু সুন্দর। ভালোবাসা আর পরিশ্রম দিলে একটি তুমিও হবে সফল খামারি ইনশাল্লাহ। শুধু টাকা না, একটা নাম, একটা সম্মান, সেটাও গড়ে উঠবে এই খামার থেকেই। আমি Dolon খামারি, তোমাদের সবার সফলতা কামনা করি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আরও শিক্ষামূলক, আরও অভিজ্ঞতা নিয়ে, শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা যদি আমার পাশে থাকেন আমিও এগিয়ে যেতে পারবো, আপনাদের সাহায্য হবে। আপনারা যদি ভিডিওটি দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আমি উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন। তো দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।